আমাদের দেশের আবার কিছু ছাগল পাগল আছে, কি তাবিজ লেখা সেরেকি। এরা তাবিজ সম্পর্ক বোঝে না। আর তাওবিজ আল্লাহর কাছে পানা চাওয়া। তাবিজ কোনটা সেরেকি? যদি চামড়ার উপরে, যেরকম চামড়ার উপরে, লোহার উপরে, গরুর খুরির উপর লেখে, অথবা সুজির পাশায়, অথবা বর্ষির আগায়, এইগুলো যদি কোনো কালাম দেয়, এইটাকে বলা হয় সেরেকি। এটাকে আরবিতে বলা হয় আত্তামিমা। ওইগুলো হলো সেরেকি। আর তাফসিরে জালালাইন শরীফে এসেছে অতুক্তাবু আলাল কিরতাস। হুজুর বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, তোমরা কাগজের উপর তোমরা লেখো, কাগজের উপর ইয়ামলিখা মাকসালানিয়া মিকসালানিয়া মাসলানিয়া মরনুস দাবারনুস সাজনুস কাবসাত তয়ুস কিতমির, এই সাতটা আসহাবে কাহাফের নাম লিখে দেবা, ইনশাআল্লাহ জেন ভূত সব চলে যাবে। তাফসিরে কবীরের মধ্যে এসেছে, বিসমিল্লাহির রহমানির তাফসিরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উনি হাদিস এনেছেন। বাচ্চা হিরাকেল, পারস্যের বাচ্চা, ওর মাথা ধরে। তো হযরত ওমরের কাছে চিঠি লিখছে, আমিরুল মুমিনিন ইলা মুদিরাতুল জামিয়াতুল ইসলামিয়া মদিনাতুল মুনাওয়ারা। হযরত ওমরের কাছে চিঠি লিখছে বাচ্চা হিরকেল। চিঠির জবাবে হযরত ওমর একটা টুপির ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিয়েছে। আল্লাহু আকবার। 19টা অক্ষর বিশিষ্ট বিসমিল্লাহির রহমানির রহিম টুপির মধ্যে লিখে দিছে। যখন বাচ্চা হিরাকেল যখন মাথায় দেয় তখন মাথা ভালো হয়ে যায়, আবার টুপি তুলি আবার মাথা ব্যথা হয়। হযরত ওমরের এই টুপিটা টুপি খুলে ফেলল, ভিতরের মধ্যে কোনো ইঞ্জিন বা কোনো কিছু জাদু টাদু দেওয়া আছে নাকি, দেখে কি বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। হযরত ওমরের কাছে আসে কদম মুসি করলো, জোরে কোন আল্লাহু আকবার। যে হুজুর বুঝতে পারছি, পারস্যে প্রত্যেক মেডিকেলে, প্রত্যেক হাসপাতালে বিসমিল্লাহ লিখে দিয়েছে। আমি ইরানে গেছি, ইরানের মধ্যে যতগুলো হাসপাতাল আছে প্রত্যেক হাসপাতালের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা।
আমাদের দেশে বিসমিল্লাহ কয় না। ওরে মুসলমান জাতিরা, আল্লাহকে ভুলে গেছিস, তোদের উপরে পাদে পায়ে তোদের গজব আসবে। ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন, আল্লাহর হাবিব বলেন কুতিয়াসিল কাহু, আমাকে যখন ভুলে যাবি আসমান থেকে গজব আসবে। একটা তাসবিহ দানা কেটে দিলে একটার পরে একটা যখন আসবে, তোরা একটা মুসিবত নাই যাইতে আর একটা চেপে যাবে। হাদিসটা রয়ে গেছে মিশকাতুল মাসাবি 470 পৃষ্ঠার ভিতরে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইযা তুখিযাল ফায়ু দিওয়ালান ওয়াল আমানাতু মাগরামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুআল্লিমা লি গায়রিদ দ্বীন ওয়া তাররাজুলা ইমরাতাহু ওয়া আক্কা উম্মা ওয়া আদনা সাদিকা ওয়া আকসা আবাহু ওয়া যাহারাতিল আসওয়াদ ফিল মাসাজিদ। আল্লাহু আকবার।